নমস্কার। আমি আমার পরমেশ্বর গোবিন্দকে প্রণাম জানিয়ে এবং আমার প্রিয় শ্রোতা ও দর্শক বন্ধুদের নমস্কার জানিয়ে আজকের পাঠ শুরু করব। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার শ্রোতা ও দর্শক বন্ধুদের নমস্কার জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আমি কিছুদিন যাবৎ অসুস্থ ছিলাম, তাই নতুন পর্ব ছাড়তে এত বিলম্ব হলো। আজকের আমরা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের সার বিশ্লেষণ করব এবং ভগবান এই দ্বিতীয় অধ্যায়ে আমাদের কি বাণী দিলেন, কি আদেশ করলেন সেই নিয়েও আলোচনা করব। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগে প্রথম Slok, অর্জুন বিষণ্ণ চিত্ত হয়ে রথের ওপর বসে আছে, যুদ্ধ করব না বলে। তখন ভগবান দেখলেন যুদ্ধক্ষেত্রে এসে যখন দুই দল যুদ্ধের জন্য প্রস্তুত, তখন অর্জুনের এই সময় এই মোহ, এই অজ্ঞানতা কিভাবে উপস্থিত হলো? অর্জুন যুদ্ধ করব না কেন বলেছিল, প্রথম অধ্যায়ে তার আলোচনা আমরা করে নিয়েছি, তবুও দুটো কথা বলে নিই। অর্জুন যুদ্ধক্ষেত্রে এসে নিজের আত্মীয় স্বজনদের সম্মুখে উপস্থিত দেখে শোকে দুঃখে মন খারাপ হয়ে গেল এবং বিষণ্ণ চিত্ত হয়ে অর্জুন রথের ওপর বসে পড়ল যুদ্ধ করব না বলে। এখন ভগবান অর্জুনকে বলতে শুরু করলেন যে এই সংকট সময় যখন দুই দল যুদ্ধের জন্য প্রস্তুত, তখন এই সংকট সময় তোমার কি করে এই মোহ অজ্ঞানতা উপস্থিত হলো? তুমি মনের দুর্বলতা ত্যাগ করো, উঠে দাঁড়াও এবং নিজের কর্তব্য পালন করো, যুদ্ধ করো। অর্জুন ক্ষত্রিয়, তাই ওর কর্তব্য ধর্মযুদ্ধ করা। তখন অর্জুন বলছে যে আমি, হে মধুসূদন, হে অরিসূদন, আমি কি করে বাণের দ্বারা আমার পরম পূজনীয় গুরুজনদের সাথে যুদ্ধ করব। আমি বুঝতে পারছি না আমি কি করব। যুদ্ধ করতে গিয়ে অনেকে আমার দ্বারা হত হবে এবং আমি পাপভাগী হব, তাই আমি যুদ্ধ করতে চাই না। তার থেকে বরঞ্চ ভিক্ষাবৃত্তি করে যদি আমি জীবন নির্বাহ করি সেটা অনেক শ্রেয় হবে আমার কাছে। আমি বুঝতে পারছি না আমি কি করব। হে কৃষ্ণ, হে গোবিন্দ, আমি আপনার শরণাগত, আপনি আমাকে বলে দিন আমার কি করা উচিত, কি আমার পক্ষে শ্রেয়। তখন ভগবান অর্জুনকে বলছেন, খানিকটা উপহাস করে বলছেন, কারণ প্রথম অধ্যায়ে অনেক জ্ঞানের কথা অর্জুন বলেছিল যে যুদ্ধক্ষেত্রে যদি আমার দ্বারা গুরুজনরা হত হয় তাহলে আমরা পাপভাগী হব, আমাদের বংশ নষ্ট হবে, লোপ পাবে, আমাদের SanatanaDharma নষ্ট হয়ে যাবে, এরকম অনেক জ্ঞানের কথা অর্জুন ভগবানের কাছে বলেছিল। তাই জন্য ভগবান বলছেন এখন এই দ্বিতীয় অধ্যায় অর্জুনকে বলছেন 11 নম্বর Slok থেকে আমরা 30 নম্বর Slok পর্যন্ত আত্মতত্ত্ব ভগবান অর্জুনকে বোঝাচ্ছেন, সেই নিয়ে আলোচনা করব। আত্মা কি, পরমাত্মা কি, সেই নিয়ে অর্জুনকে বোঝাচ্ছেন, Atmagyan দিচ্ছেন, যাতে অর্জুনের এই মোহ দুর্বলতা দূর হয়ে অর্জুন উঠে দাঁড়িয়ে নিজের কর্তব্য পালন করে। ভগবান অর্জুনকে বলছেন খানিকটা পরিহাস করে, কারণ অর্জুন তো জ্ঞানের কথা বলেছিল, পণ্ডিতদের মতো কথা বলেছিল প্রথম অধ্যায়ে। তখন ও ভগবান বলছেন যে তুমি যাদের জন্য শোক করা উচিত নয় তুমি তাদের জন্য শোক করছো এবং পণ্ডিতদের ন্যায় কথা বলছো। পণ্ডিতগণ জ্ঞানীগণ কারোর জন্য শোক করেন না, কি মৃত কি জীবিত, কারোর জন্য শোক করেন না, কারণ কারুর আত্মারূপে কারুরই মৃত্যু হয় না, দেহের নাশ মাত্র। দেহ তো নাশ হবেই, দেহ তো অনিত্য এবং আত্মা নিত্য, আত্মার নাশ নেই। এই যে মৃত্যু বলছো, এটা তো দেহান্তর প্রাপ্তি, অবস্থার পরিবর্তন মাত্র। এই শরীরের দেহে নানা রকম অবস্থার পরিবর্তন হয়, শিশু অবস্থা যা আসে, যৌবন অবস্থা আসে, কৈশোর আসে, বার্ধক্য আসে, তারপরে মৃত্যু আসে। এইগুলো অবস্থার পরিবর্তন মাত্র। দেহের নাশ হবেই, এ দেহ অনিত্য, কিন্তু আত্মা নিত্য, আত্মা অবিনাশী, আত্মার মৃত্যু নেই। তো সেই জন্যে তুমি কারোর জন্য শোক করা তোমার ঠিক নয়, কারণ আত্মারূপে সকলেই জীবিত। আগেও তারা জীবিত ছিল, এখনো রয়েছে এবং পরেও থাকবে। সেই জন্যে তুমি উঠে দাঁড়াও এবং নিজের কর্তব্য পালন করো। তারপরে ভগবান বলছেন যে পুরুষ ধীর স্থির এবং সুখ দুঃখে সমভাবাপন্ন, বিচলিত হন না, তিনি অমরত্ব প্রাপ্তের অধিকারী। অর্থাৎ তিনি আর এই পৃথিবীতে জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ হন না। তাই তুমি উঠে দাঁড়াও এবং নিজের কর্তব্য পালন করো। ভগবান বারবার অর্জুনকে তার কর্তব্য পালন করতে বলছেন, স্বধর্ম পালন করতে বলছেন। ভগবান এই আদেশ আমাদেরও দিয়েছেন, আমাদেরও বলছেন একই কথা, যে মানুষকে বলছেন যে সব সময় নিজের কর্তব্য, নিজের ধর্ম পালন করবে। ধর্ম ত্যাগ করা অর্থাৎ যার যা কর্তব্য তাই তার ধর্ম। ভগবান তাই বলছেন Gita য়, যার যা কর্তব্য তাই তার ধর্ম। তাই জন্যে নিষ্কামভাবে নিজের কর্তব্য, নিজের ধর্ম পালন করো। তারপরে ভগবান বলছেন এই বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে যিনি বিরাজ করছেন তাকে সব সময় অবিনাশী বলে জানবে। সমস্ত কিছু নষ্ট হয়ে গেল, তিনি নাশ হন না। এবার আত্মতত্ত্ব অর্জুনকে বোঝাচ্ছেন, 30 নম্বর Slok পর্যন্ত ভগবান তা বুঝিয়েছেন। তারপরে বলছেন যারা মনে করে যে আত্মা হত করেছে এবং আত্মা হত হয়েছে, তারা উভয়ই আত্মতত্ত্ব জানে না।
আত্মা কখনো হত করেনও না, আত্মা হত হন না, আত্মা জন্মান না, আত্মার মৃত্যুও নাই, আত্মার বৃদ্ধিও নাই, আত্মা ক্ষয়ও নাই। আত্মা একই রকম চিরস্থির অচল থাকে। সেই কথা ভগবান অর্জুনকে বলছেন, আত্মা সর্বব্যাপী, স্থির, অচল, অবিনাশী, সনাতন এবং অবিকার্য বলিয়া কথিত হয়। আত্মা অচ্ছেদ্য, অদাহ্য, অশোষ্য, অক্লেদ্য এবং আত্মা চিরস্থায়ী। তাই তুমি শোক ত্যাগ করে উঠে দাঁড়াও এবং নিজের কর্তব্য পালন করো, কারণ আত্মারূপে সকলেই জীবিত। শরীরটা মাত্র নাশ হচ্ছে, শরীর তো নাশ হবে, শরীর তো অনিত্য, কিন্তু আত্মা নিত্য, আগেও ছিল, এখনো রয়েছে, পরেও থাকবে, নানা আলাদা আলাদা রূপে থাকবে, কিন্তু সে চিরস্থায়ী। তারপরে ভগবান বলছেন, আর তুমি যদি মনে করো যে শরীরের সাথে আত্মা জন্মে এবং শরীরের সাথে আত্মার নাশ হয়, তবুও তোমার শোক করা উচিত নয়, কারণ অবশ্যম্ভাবী যেটা, তার জন্য শোক কিসের? যে জন্মে তার মৃত্যু অবশ্যম্ভাবী, যে যার মৃত্যু হয়েছে তার জন্ম অবশ্যম্ভাবী, সেই জন্যে ধ্রুব সত্য যা, তার জন্য শোক কিসের? কিন্তু অর্জুনের শোক মোহ দূর হলো না, অর্জুন রথের ওপরেই বসে রইল। তখন ভগবান অর্জুনকে অন্যভাবে বোঝার চেষ্টা করলেন। অর্জুনকে পার্থিব জগতের কি কর্ম কর্তব্য তা ভগবান বোঝাতে শুরু করলেন। ভগবান বলছেন, আর তোমার যা কর্তব্য, তুমি ক্ষত্রিয়, ধর্মযুদ্ধ করাই তোমার কর্তব্য। তুমি যদি নিজের কর্তব্য না করো তাহলে তুমি পাপভাগী হবে। আর যে যুদ্ধ তোমার কাছে স্বয়ং এসেছে, তোমার চাওয়াতে আসেনি, এটা দুর্যোধনের চাওয়াতে হয়েছিল, সেই জন্যে যে যুদ্ধ তোমার কাছে স্বয়ং নিজে থেকে এসেছে সেটাকে স্বর্গদ্বার স্বরূপ মনে করবে, এবং সেই যুদ্ধ করতে করতে তোমার যদি মৃত্যু হয় তাহলে তুমি স্বর্গপ্রাপ্তি হবে। আর এই যুদ্ধ করতে করতে তোমার যদি জয় লাভ করো তাহলে শুধু সুখ ভোগ করবে। আর সেই জন্য উঠে দাঁড়াও, নিজের কর্তব্য করো। আর তুমি যদি এই যুদ্ধক্ষেত্রে থেকে পলায়ন করেছো তাহলে বড় বড় মহারথীরা মনে করবেন তুমি ভয়ে যুদ্ধক্ষেত্র ত্যাগ করেছো, তারা তোমার সম্বন্ধে অবাচ্য কথা বলবে। একজন সম্মানীয় মানুষের কাছে, সম্মানীয় ব্যক্তির কাছে অবাচ্য কথা, অসম্মানীয় বিষয় মরণের থেকেও বেশি কষ্টদায়ক। তাই উঠে দাঁড়াও এবং নিজের কর্তব্য পালন করো। অর্জুন তবুও উঠে দাঁড়ালো না, বসেই রইল মাথা নিচু করে, সে যুদ্ধ করবে না বলে বসে রইল। তখন ভগবান তাকে যোগ ধর্ম কি, এবার ভগবান অপূর্ব যোগ ধর্মের ব্যাখ্যায় প্রবৃত্ত হলেন, শুরু করলেন। ভগবান বলছেন, যদি তুমি সুখ দুঃখ, লাভ অলাভ, ভালো মন্দ এইগুলোকে সমজ্ঞান মনে করো, সমভাব মনে করো, কোনো কিছুতেই বিচলিত না হয়ে শান্তভাবে তুমি নিজের কর্তব্য কর্ম করো, কোনো কিছুর আশা না করে, তাহলে তুমি পাপভাগী হবে না। এখান থেকে শুরু হলো অপূর্ব যোগ ধর্ম। এই মোক্ষ মার্গরূপ যোগ ধর্ম অর্থাৎ নিষ্কাম কর্মযোগ বলা হচ্ছে। এখান থেকেই পুরো শাস্ত্রকে, পুরো Gita কে যোগশাস্ত্র বলা হয়েছে। সমস্ত কিছু এবার ভগবানের সাথে যুক্ত হয়ে করার ভগবান নির্দেশ দিচ্ছেন। সেটা আমরা প্রতিটি শ্লোকে অনুভব করব, পড়ব, বুঝব। এবার ভগবান অর্জুনকে কর্মযোগের ব্যাখ্যা দিতে শুরু করলেন। ভগবান বলছেন যে এর অল্প আচরণও, এর অর্থাৎ এই কর্মযোগের, নিষ্কাম কর্মযোগের অল্প আচরণও এই সংসারের মহা মৃত্যু ভয় থেকে রক্ষা করে এবং ত্রুটি বিচ্যুতির কোনো ভয় নাই। অর্থাৎ যদি সামান্য করে যদি না তারপরে করতে না পারি, তাতেও কোনো পাপ ভাগী হতে হবে না। তাই ভগবান অর্জুনকে এবার বেদেরও কথা বলছেন। বেদের কর্মকাণ্ডে আমাদের বর্ণিত আছে নানা রকম পূজা পদ্ধতি, হোম যজ্ঞর কথা বর্ণিত আছে। যারা অল্প বুদ্ধি, অজ্ঞানী, তারা মনে করে বেদের কর্মকাণ্ডে যা আছে, পূজা, হোম, যজ্ঞ, এইগুলি হচ্ছে সব। এইগুলি পূজা করলে, হোম যজ্ঞ বিধি, শাস্ত্রবিধি মেনে পালন করলে মানুষের সব রকম ইচ্ছা, কামনা, বাসনা পূর্ণ হয়। এ কথা বেদের কর্মকাণ্ডে বর্ণিত আছে। আমাদের বেদকে দুভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগ কর্মকাণ্ড, দ্বিতীয় ভাগ জ্ঞানকাণ্ড। কর্মকাণ্ডে নানা পূজার পদ্ধতি আছে, হোম যজ্ঞের পদ্ধতি আছে, সেইগুলো শাস্ত্রবিধি নিয়ম মতো পালন করলে মানুষের অর্থ, খ্যাতি, যশ, প্রতিপত্তি এবং স্বর্গপ্রাপ্তি হয়। কিন্তু তারপরেও শ্রেষ্ঠ প্রাপ্তি আছে, যেটা ভগবান বলছেন, সেটা জ্ঞানকাণ্ডে বর্ণিত আছে। ঈশ্বর প্রাপ্তি, সেটাই শ্রেষ্ঠ প্রাপ্তি। সে কথা ভগবান এর পরের আবার বলে গেছেন। তারপরে ভগবান বলছেন বেদের কর্মকাণ্ড ত্রিগুণময়ী, সত্য রজ তম, এই ত্রিগুণকে ত্রিগুণময়ী মহামায়ার রূপ বলা হয়। এই বেদের কর্মকাণ্ডতে মানুষের কামনা বাসনা পূর্ণ হয়, কিন্তু তার সেই কামনা বাসনার বৃদ্ধিও হয়, তার মন সেই চাহিদার দিকে বাড়তে থাকে। যত কামনা বাসনা পূর্ণ হবে তত মানুষের তার দিকে চাহিদা বাড়বে, মন আরো কামনা বাসনায় জড়িয়ে পড়বে। তাই ভগবান বলছেন যে নিস্ত্রৈগুণ্য হও, অর্জুনকে বলছেন এই কামনা বাসনা থেকে মুক্ত হয়ে যাও। তুমি কামনা বাসনা থেকে যদি মুক্ত না হতে পারো, তাহলে তুমি এর কামনা বাসনার আবদ্ধ হয়ে যাবে, আর তোমাকে এই অস্থির করে রাখবে। আর অস্থির চিত্তে হৃদয়, অস্থির হৃদয়, অস্থির চিত্তে ঈশ্বরের চিন্তা আসে না। তারপরে ভগবান বলছেন কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ কর্মের ওপর তোমার অধিকার, ফলের ওপর তোমার কোনো অধিকার নেই। আর ফল আশায় তুমি কর্ম করো না এবং কর্ম ত্যাগ করারও যত তোমার প্রবৃত্তি না হয়। কারণ তুমি যদি কর্মফলের আশায় কর্ম করো তাহলে তুমি কর্মফল ভোগের আবদ্ধ হয়ে পড়বে, পাপ পুণ্য ভোগের বাধায় তুমি আবদ্ধ হয়ে যাবে, বন্ধনে আবদ্ধ হয়ে যাবে। সেই জন্যে কর্মর আশা ত্যাগ করে, কামনা বাসনা ত্যাগ করে তুমি কর্ম করো। তারপরে ভগবান বলছে যোগস্থ কুরু কর্মাণি, যোগস্থ হয়ে তুমি কর্ম করো। এবার যোগ কি ভগবান সেটা ব্যাখ্যা করছেন। যোগস্থ হয়ে কুরু কর্ম করো অর্থাৎ ভগবানের সাথে যুক্ত হয়ে নিষ্কামভাবে সিদ্ধি অসিদ্ধি ত্যাগ করে, লাভ ক্ষতি ত্যাগ করে, এই চিন্তা ভাবনা ত্যাগ করে, কোনো পাওয়া না পাওয়া চাওয়া সমস্ত ত্যাগ করে, সমস্ত কামনা বাসনা ত্যাগ করে যোগস্থ হয়ে কর্ম করো, ভগবানের সাথে যুক্ত হয়ে কর্ম করো। সমস্ত কামনা বাসনা, সমস্ত চাহিদা, ফল আকাঙ্ক্ষা, অহংকার সমস্ত কিছু ত্যাগ করো। এই ত্যাগ করে যোগস্থ হয়ে কর্ম করলে এটাই ভগবান বলছেন কর্মযোগ, এটাকেই যোগ বলছেন ভগবান। নিষ্কামভাবে কর্ম করাকেই ভগবান যোগ বলছেন। ভগবানের সাথে যুক্ত হয়ে যাও। যে ভগবানের সাথে যুক্ত হয়ে গেছে তার মন শুদ্ধ হয়ে যাবে, তার মনের কোনো চাহিদা আর প্রয়োজন নেই, সে আর কিছু চায় না, তখন তার মন নিষ্কাম হয়ে যাবে। ভগবান আমাদের এই অধ্যায়ে সমস্ত শ্লোকেই বলে যাচ্ছেন যে রিপু ত্যাগ করো, কামনা বাসনা, কাম ক্রোধ লোভ মোহ সমস্ত মন থেকে ত্যাগ করে নিজের কর্তব্য কর্ম করে যাও। তারপরে ভগবান বলছেন যে এইভাবে যে কর্ম করে, কামনা বাসনা ত্যাগ করে কর্ম করাটাই হচ্ছে কর্মের কৌশল। এইভাবে কর্ম করলে কর্মের পাপ পুণ্যে আবদ্ধ হতে হবে না, বাধা পড়তে হবে না। তারপরে ভগবান বলছেন যে যখন তোমার মন অজ্ঞানতা রূপ মোহ অতিক্রম করবে এবং তোমার নানা রকম ফলশ্রুতির কথা শুনেও তোমার মন যখন বৈরাগ্য লাভ করবে, ওইসব কথা শুনেও সেই কথায় তুমি আকর্ষণ অনুভব করবে না, কোনো আনন্দ অনুভব করবে না, এবং তুমি বৈরাগ্য লাভ অনুভব করবে। সব কিছুতেই তোমার যেন বিরাগ, সব কোনো কিছুই যেন আমার ভালো লাগে না, এরকম অনুভব যখন তুমি করবে তখন তুমি যোগপ্রাপ্ত হবে, তখনই তোমার মন স্থির হয়ে ঈশ্বরে সমাধিস্থ হবে। এবার অর্জুন প্রশ্ন করছে যে স্থিতপ্রজ্ঞের কি লক্ষণ, তারা কিভাবে কথা বলেন, কিভাবে বিচরণ করেন। ভগবান বলছেন যে মানব, যে সাধক নিজের মনের কামনা বাসনা ত্যাগ করে এবং সুখ দুঃখ রাগ দ্বেষ সমস্ত ইন্দ্রিয়ের কাজ, এইসব কাজ থেকে মুক্ত হয়ে যান, অর্থাৎ তিনি কামনা বাসনা, কাম, ক্রোধ, লোভ, মোহ এইসব ত্যাগ করেন, তখন তিনি স্থিতপ্রজ্ঞ হয়ে যান, তাকে স্থিতপ্রজ্ঞ বলা হয়। এবং আরো বলছেন ভগবান যে সাধক নিজের জীবনে, এখানে জীবন থাকতেই, পৃথিবীতে থাকাকালীনই মমতা শূন্য এবং রাগ দ্বেষ শূন্য, শুভ অশুভতে তিনি সমভাবাপন্ন, তিনি স্থিতপ্রজ্ঞ। তারপরে ভগবান বলছেন সব থেকে প্রথমে নিজের ইন্দ্রিয়কে জয় করো, ইন্দ্রিয় জয় করে নিজের মনকে নিজের অধীনে করো। কিন্তু এটাও বলছেন যে ইন্দ্রিয়গণ অত্যন্ত শক্তিশালী, তাকে নিজের অধীনে করা অত্যন্ত কঠিন। তাহলে কিভাবে তাকে অধীনে করা হবে সে কথা ভগবান বলছেন যে যিনি যুক্ত আশিত মৎপর, যিনি আমার সাথে যুক্ত হয়ে অবস্থান করেন, তারই ইন্দ্রিয়গণ সংযত হয়, তিনি ইন্দ্রিয়গণকে নিজের অধীনে করতে পারেন। আর কিভাবে ইন্দ্রিয়গণ অস্থির করে তোলে সেটা এর পরের শ্লোকগুলোতে বলছি। বিষয় চিন্তা করতে করতে ভগবান বলছেন, বিষয় চিন্তা করতে করতে তাতে আকর্ষণ জন্মায়, আকর্ষণ হতে তাকে পাওয়ার ইচ্ছা হয়, পাওয়ার ইচ্ছা যখন বাধাপ্রাপ্ত হয় তখন ক্রোধ হয়, ক্রোধ হলে স্মৃতিভ্রষ্ট হয়, স্মৃতিভ্রষ্ট থেকে বুদ্ধিনাশ, বুদ্ধিনাশ থেকে বিনাশ। এইভাবেই ধীরে ধীরে মানবের পতন হয়ে যায়, অর্থাৎ ঈশ্বর প্রাপ্তির দিকে সে আর এগোতে পারে না, পরম প্রাপ্তিতে তার বাধাপ্রাপ্ত হয়। সেই জন্য বিষয় চিন্তা নয়, ঈশ্বরের বিষয় চিন্তা করতে হবে। ঈশ্বরের বিষয় চিন্তা করতে করতে আমাদের তাতে টান জন্মাবে, তার কথা শুনতে পড়তে ভালো লাগবে। সেই জন্য ভগবান বলছেন বিষয় চিন্তা না করে ঈশ্বরের বিষয় চিন্তা করো, ঈশ্বরের সাথে যুক্ত হয়ে যাও। কিভাবে? এই Gita পড়ে, আলোচনা করে, শুনে, সব সময় এই চিন্তাতেই থাকলে আমাদের তার দিকে টান অনুভব হবে, তার দিকে আকর্ষণ অনুভব হবে। কর্ম আমাদের করতেই হবে, কর্মর সাথে অন্তরাত্মার মনের কোনো সম্পর্ক নয়। কর্ম হাত পা করে যাবে, মন ঈশ্বরের চিন্তা করে যাবে। তাহলে ঈশ্বরের চিন্তা করতে করতে আমার মনের মধ্যে যে কামনা বাসনা ক্রোধ লোভ ছিল সেগুলো আপনার থেকেই ত্যাগ হয়ে যাবে, আপনার থেকে আমি তা থেকে মুক্ত হয়ে যাব। সে কথাই ঈশ্বর এখানে ভগবান বলেছেন। তারপরে ভগবান বলছেন যিনি বিধেয় আত্মা, অর্থাৎ যার নিজের মন, নিজের ইন্দ্রিয় নিজের বশে এবং রাগ দ্বেষ থেকে মুক্ত, তিনি ইন্দ্রিয় গণ দ্বারা বিষয়ভোগ করেও আনন্দে থাকেন, কারণ তার ইন্দ্রিয়গণ সংযত, তার অধীনে। সেই জন্যে তার ইন্দ্রিয় দ্বারা বিষয়ভোগ করেও মন অশান্ত হয় না, মনে চিরশান্তি থাকে এবং চিরশান্তির মনে ভগবানের চিন্তা আসে। এবং যে অযুক্ত, এখানে বলা হচ্ছে অযুক্ত অর্থাৎ ভগবানের সাথে যুক্ত নয়, চিন্তা দিয়ে ভগবানের সাথে সে একাত্ম নয়। এবং যে যোগযুক্ত নয়, যোগযুক্ত কিভাবে যোগ বলা হয়েছিল যে কাম ক্রোধ লোভ মোহ ত্যাগ করে নিজের কর্ম করে যাও এবং ঈশ্বরের চিন্তা ভাবনা করে যাও সব সময়, সেটাকেই ভগবান যোগ বলছেন। যে যোগযুক্ত নয় তার মনে শান্তি নেই, কারণ তার ইন্দ্রিয়গণ অবশীভূত, ইন্দ্রিয় তার বশীভূত নয়, তার চিত্ত অসমাহিত, চিত্ত ঈশ্বরে সমাহিত নয় এবং তার Atmagyan হয়নি। ঈশ্বরের যদি চিত্ত সমাহিত না হয়, ইন্দ্রিয়গণ যদি বশীভূত না হয়, তাহলে Atmagyan আসে না। Atmagyan না আসলে অন্তরে শান্তি আসে না, আর শান্তি না থাকলে সুখও আসে না। তাই জন্য বলছেন ভগবান বলছেন যে আমার সাথে যুক্ত হয়ে তুমি কর্ম করো, নিষ্কাম কর্ম করো। নিষ্কাম কর্ম কি? কর্ম করতে গিয়ে তার ফল কামনা বাসনা থেকে তুমি মুক্ত হয়ে যাও, শুধু কর্তব্য মনে করে কর্ম করো। এইভাবে কর্ম করলে, কর্ম করতে করতে চিত্ত শুদ্ধ হবে, আর চিত্ত শুদ্ধ হলে ধীরে ধীরে নৈষ্কর্ম সিদ্ধি লাভ হবে এবং ঈশ্বর প্রাপ্তি হবে। এখানে ভগবান বলছেন যে যখন বিক্ষুব্ধ বুদ্ধি পরমেশ্বরে সমাহিত হবে, চঞ্চল মন ঈশ্বরে সমাহিত হবে এবং মন থেকে বিষয় আসক্তি দূর হবে, জ্ঞান প্রতিষ্ঠিত হবে, আত্মজ্ঞানে তুমি যখন প্রতিষ্ঠিত হবে তখন তুমি যোগ সিদ্ধ হবে। যিনি সংযতেন্দ্রিয়, যিনি বিষয় বাসনা থেকে মুক্ত, যার আত্মাভিমান মমত্ব বুদ্ধি বর্জন হয়েছে, ত্যাগ হয়েছে, ঈশ্বরের চিন্তায় যিনি একনিষ্ঠ, তিনি স্থিতপ্রজ্ঞ। আর এই অবস্থায় যদি কারোর মৃত্যু হয় তাহলে সে পুরুষ ঈশ্বরকে প্রাপ্ত হয়। স্থিতপ্রজ্ঞ থাকাকালীন স্থিতপ্রজ্ঞ জ্ঞান অর্জন করে যার মৃত্যু হবে সে ভগবানকে প্রাপ্ত হবে। আমাদের এ সার বিশ্লেষণ সমাপ্ত হলো। আমরা এই দ্বিতীয় অধ্যায় থেকে কি জ্ঞান নিলাম, ভগবান কি আদেশ করলেন? ভগবান আদেশ করলেন যে নিজের কর্ম করো, নিষ্কামভাবে কর্ম করো। এই নিষ্কামভাবে কর্ম করতে করতেই তোমার চিত্ত শুদ্ধ হবে এবং শুদ্ধ চিত্ত হতে হতে ধীরে ধীরে তুমি নৈষ্কর্ম সিদ্ধি লাভ করবে এবং তারপরে তুমি পরমেশ্বরকে প্রাপ্ত হবে। সেই জন্য কর্ম আমাদের প্রত্যেককেই করতে হবে, এই ভগবানের আদেশ, এটাই মনে করতে হবে, তার বাণী, তার আদেশ। এবং কিভাবে কর্ম করব সেটাও তিনি বলে দিয়েছেন, নিষ্কামভাবে, কামনা বাসনা, কাম ক্রোধ লোভ মোহ ত্যাগ করে, কোনো চাহিদা নয়, কোনো আকাঙ্ক্ষা নয়, কোনো ফল নয়, শুধু কর্তব্য কর্ম মনে করে, ভগবানের কর্ম মনে করে, তার ভৃত্যবৎ আমি তার আদেশ পালন করছি। এইভাবে কর্ম করলে কর্মের কোনো পাপ পুণ্য আমাকে ভুগতে হবে না। এইভাবে কর্ম করে মানব, নৈষ্কর্ম সিদ্ধি লাভ করবে এবং ধীরে ধীরে সে পরমেশ্বরকে পাওয়ার পথে, পরম প্রাপ্তির পথে এগিয়ে যাবে এবং পরমেশ্বরকে প্রাপ্ত হবে। আজকের আমার সার বিশ্লেষণ এবং ভগবানের কি আদেশ সে নিয়ে আলোচনা করলাম। আশা করি আপনারা সকলেই ভালোভাবে এটা গ্রহণ করেছেন, বুঝেছেন। এটা বারবার পড়বেন, বারবার শুনবেন, তবেই আপনি এটা বুঝতে পারবেন কেন Gita রহস্যময় বলা হয়, Gita কে রহস্যময় বলা হয়, Gita ব্রহ্মবিদ্যা। তাই জন্য বারবার পড়তে হয়, বারবার শুনতে হয়। এর সান্নিধ্যে থাকবেন, পরমেশ্বর আপনাদের ওপর কৃপা করবেন, আপনারা খুব সহজেই ভালোভাবে বুঝতে পারবেন এবং পরম প্রাপ্তি হবে আপনাদের সকলের। আজকে এখানেই সমাপ্ত করছি। নমস্কার।